পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয় পড়ো ফোর্থ সেমিস্টারে এবং যাদের ইতিহাস আছে, অর্থাৎ GE/CC 4 আছে, অর্থাৎ ইতিহাসে পাস সাবজেক্টটি আছে, তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। আজকে তোমাদের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ টিকা নিয়ে আলোচনা করব, যেটা তোমাদের এই 2024 সালে ফাইনাল পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই বেশি। কাজেই আমরা এই টিকাটা নিয়ে আলোচনা করছি এবং তোমরা ভালো করে শোনো এবং দরকার হয় একাধিকবার শুনে খাতায় লিখে বুঝতে পেরে তারপর কিন্তু মুখস্থ করবে। তাই চলো শুরু করি। আমরা জানি ঊনবিংশ শতাব্দীকে ভারতের নবজাগরণ বা রেনেসাঁসের যুগ বলা হয় এবং এই নবজাগরণ বা রেনেসাঁসে যে সকল ব্যক্তিত্ব বিশেষ ভূমিকা পালন করেছিলেন বাংলায়, তাদের মধ্যে অন্যতম হলেন ডিরোজিও। ডিরোজিও যুক্তিবাদী মননশীলতা ও উদার মনোভাবে উদ্বুদ্ধ হয়ে একদল বাংলা তরুণ যুবক তার দ্বারা বিশেষভাবে প্রভাবিত হন এবং তারা যে সংঘবদ্ধ আন্দোলন গড়ে তোলেন ডিরোজিওর নেতৃত্বে, ইতিহাসে তাহাই নব্যবঙ্গ বা ইয়ং বেঙ্গল আন্দোলন নামে পরিচিত। এবার আমরা মতাদর্শ নিয়ে দেখি। ডিরোজিও শৈশবে ডেভিড ড্রামডের স্কুলে পড়াশোনা করেন এবং সেই স্কুলে পড়াশোনা করার সময়ে তা মুক্ত চিন্তা, যুক্তিবাদিতা ও তার আদর্শ দ্বারা বিশেষভাবে প্রভাবিত হন এবং পরবর্তীকালে তিনি যখন শিক্ষক হন এবং শিক্ষক হয়ে তিনি তার ছাত্রদের স্বাধীনভাবে চিন্তা করা বা মত প্রকাশের কথা বা মুক্তভাবে বিচার বিবেচনা করার কথা কিন্তু তিনি বিশেষভাবে গুরুত্ব দিয়েছিলেন। অর্থাৎ তিনি তার ছাত্রদের উপর কোনো কিছু চাপিয়ে দিতেন না, তার মতামতটাকে ছাত্রদের উপর চাপিয়ে দিতেন না, তারাও তাদের মতবাদটাকে বা মতটাকে যুক্তি সহকারে বা বিচার বিশ্লেষণের মাধ্যমে কিন্তু প্রকাশ করতে পারত বা বলতে পারত। এবং তার অন্যতম ছাত্র বা শিক্ষার্থীরা হলেন যে তারাচাঁদ চক্রবর্তী, রামগোপাল ঘোষ, প্যারীচাঁদ মিত্র, রসিককৃষ্ণ মল্লিক, রামতনু লাহিড়ী। কাজে তার শিষ্যদের নামের থেকেই বোঝা যাচ্ছে তিনি কতটা দক্ষ ছিলেন বা তার চিন্তাভাবনা কতটা ইতিবাচক ছিল। এরপর আমরা দেখি ডিরোজিও মাত্র 17 বছর বয়স। আজকে তোমরা ফোর্থ সেমিস্টারে পড়ো, প্রত্যেকেরই মোটামুটি কম বেশি 20 বছর বয়স প্রায়।
তাহলে 17 বছর বয়স, অর্থাৎ তোমাদের থেকেও ছোট, অর্থাৎ একটা ক্লাস 10-11-এর ছাত্র, সে কিনা হিন্দু কলেজে, যেটা বর্তমানে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়, বাংলা তথা ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় এবং পৃথিবীতেও, সেই বিশ্ববিদ্যালয় তিনি কিন্তু ইতিহাস আর ইংরেজির শিক্ষক রূপে অর্থাৎ অধ্যাপক হিসাবে কিন্তু তিনি যোগদান করেন। এবং তিনি যোগদান করে তিনি তার স্বাধীন চিন্তা ও যুক্তিবাদী বীজ কিন্তু তার ছাত্রদের মধ্যে বপন করেন। অর্থাৎ তিনি শিক্ষক পদে বা অধ্যাপক হিসাবে নিয়োগ হওয়ার পর তিনি এইখানকার অর্থাৎ হিন্দু কলেজে, যা বর্তমানে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় নামে পরিচিত, সেখানকার ছাত্রদের মধ্যে স্বাধীন চিন্তা যুক্তিবাদীর বীজ বপন করেছিলেন। এবং শিবনাথ শাস্ত্রী এবং রামতনু লাহিড়ী তাদের তৎকালীন বঙ্গ সমাজ গ্রন্থে লিখেছেন, চুম্বক যেমন লোহাকে আকর্ষণ করে তেমনই তিনি ছাত্রদের আকর্ষণ করেন। অর্থাৎ আমরা জানি চুম্বক লোহার সামনে থাকলে কিন্তু লোহাগুলো চুম্বকের সাথে লেগে যায়, ঠিক তেমনই ছাত্ররা যেন ছিল লোহা এবং তিনি ছিলেন চুম্বক। তার ডিরোজিওর এমন কারিশমা ছিল বা এমন দক্ষতা ছিল, তিনি কিন্তু ছাত্রদের সহজেই মনের ভেতরে প্রবেশ করতে পেরেছিলেন। অবশেষে ডিরোজিও তিনি তার অনুগামীদের নিয়ে বা তার শিষ্যদের নিয়ে বা ছাত্রদের নিয়ে 1828 সালে একাডেমিক অ্যাসোসিয়েশন গঠন করেন এবং একাডেমিক অ্যাসোসিয়েশনে তিনি এবং তার ছাত্ররা এবং অনেক অনেক ক্ষেত্রে তার ছাত্ররা কিন্তু তার থেকে বয়সেও বড় ছিল, যে সনাতন হিন্দু ধর্মে যে কুসংস্কার, জাতিভেদ, অস্পৃশ্যতা, পৌত্তলিকতা ইত্যাদি বিষয়ের বিরুদ্ধে কিন্তু সমালোচনা হতো এবং প্রত্যেকে তাদের তাদের যুক্তিপূর্ণ বিচার বিবেচনা কিন্তু পেশ করতো, অর্থাৎ কী করলে ভালো হয়, কী হলে ভালো হয়, কোনটা হলে ভালো হয়। এবং পার্থেনিয়াম ছিল এই ইয়ং বেঙ্গলদের বা নব্যবঙ্গদের কিন্তু মুখপাত্র। ডিরোজিওর নেতৃত্বে যে ইয়ং বেঙ্গল আন্দোলন বা নব্যবঙ্গ আন্দোলন ঊনবিংশ শতাব্দীর প্রথম দিকে ব্যাপক আলোড়ন সৃষ্টি করলেও তার সুদূর প্রসারী ফলাফল কিন্তু তেমন কোনো ছিল না। 1831 সালে ডিরোজিওর মৃত্যু হলো, রোগভোগের মাধ্যমে ডিরোজিওর মৃত্যু হলে যোগ্য নেতৃত্ব এবং কর্মসূচির অভাবে এই আন্দোলন কিন্তু স্থিমিত হয়ে যায় এবং তার অনেক শিষ্য তারা কিন্তু পরবর্তীকালে রক্ষণশীল হিন্দু সমাজের সাথেই সম্পৃক্ত হয়ে পড়ে। কাজেই ঊনবিংশ শতাব্দীর প্রথম দিকে কয়েক বছর ডিরোজিওর নেতৃত্বে বাংলায় যে একটা চরম যুক্তিবাদী আন্দোলন শুরু হয়েছিল সেটা কিন্তু কোনো মতেই অস্বীকার করা যায় না।
তিনি যদি আরও কিছুকাল বেঁচে থাকতেন তাহলে কি হতো সেটা কিন্তু বলা যায় না, কারণ ইতিহাসে কি হলে কি হতো এটা নিয়ে আলোচ্য বিষয় না, যেটা হয়েছে সেটা নিয়েই কিন্তু আলোচনা বিষয়। তবে হ্যাঁ, তিনি যদি আর কিছু বছর বেঁচে থাকতেন তাহলে কিন্তু সমাজ সংস্কারের দিকে কিন্তু আরও কিছুটা হলেও কিন্তু বাংলা এগোতে পারত। পড়ার বিষয় পক্ষ থেকে এইটুকুই। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক করে এবং সাবস্ক্রাইব করে এবং তোমাদের যুক্তিপূর্ণ মতামত কিন্তু অবশ্যই দিও। তবে আবার বলছি, তোমাদের মতামতটা কিন্তু দিও এবং তোমরা এই নোটটা কয়েকবার শুনে বুঝে খাতায় নোট ডাউন করবে, তারপর মুখস্থ করবে। না বুঝে কিন্তু নোট মুখস্থ করো না, তাহলে বদহজম হয়ে যাবে, সেটা কোনো কাজেই লাগবে না। কাজেই তোমরা যদি এখন থেকেই লিখে প্র্যাকটিস করো তাহলে কিন্তু এই যে ফোর্থ সেমিস্টারের তোমাদের রেজাল্ট কিন্তু অবশ্যই অবশ্যই খুবই ভালো হবে। পড়ার বিষয় পক্ষ থেকে এইটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল।